না class 9-এর তিনটে কোশ্চেন আমরা পড়বো। তো boys and girls, ladies and gentleman, তো আজকে আমরা class 9-এর তিনটে কোশ্চেন পড়বো, যেখানটায় আমরা আজকে কোশ্চেন স্টার্ট করবো 3 নম্বর কোশ্চেন থেকে। তো আগে 3 করবো, 2 করবো, লাস্টে 1 করবো। তো প্রথম কোশ্চেন আমি পড়ছি, পরিবর্তনশীল যোজ্যতা কাকে বলে, আইসোটোপের দুটো বৈশিষ্ট্য লেখো। তো পরিবর্তনশীল যোজ্যতা কি? না যে সকল মৌলগুলোর ক্ষেত্রে একাধিক যোজ্যতা বর্তমান, ওই সকল মৌলগুলোকে বলা হয় পরিবর্তনশীল মৌল এবং ওই সকল মৌলের যোজ্যতাগুলোকে বলা হয় পরিবর্তনশীল যোজ্যতা। তো ফার্স্ট কোশ্চেনটা তো আমরা দেখলাম, এর এক্সাম্পল যদি আমরা দেখি তো নাইট্রোজেন। তো নাইট্রোজেন ক্ষেত্রে একাধিক যোজ্যতা হয়ে থাকে, কখনো 1, কখনো 2, কখনো 3, কখনো 4, কখনো 5। তো নাইট্রোজেনকে আমরা পরিবর্তনশীল যোজ্যতার মৌল আমরা বলতে পারি। তো পরিবর্তনশীল যোজ্যতা একটা উদাহরণ পেলাম। তো আইসোটোপের দুটি বৈশিষ্ট্য লেখো। ফার্স্ট, তো আইসোটোপের ফার্স্ট বৈশিষ্ট্য কি? না আইসোটোপের একটা উদাহরণ কি, যে protium H11, deuterium H12, tritium H13। তো বেসে যে সংখ্যাগুলো লেখা থাকে সেটা হচ্ছে প্রোটন সংখ্যা। তো প্রত্যেকটা পরমাণুর ক্ষেত্রে লক্ষ্য কর, প্রত্যেকটা নিউক্লাইডের ক্ষেত্রে লক্ষ্য কর, এগুলোকে পরমাণু বলা হয় না, তো এগুলোকে বলা হয় নিউক্লাইড। তো প্রত্যেকটা নিউক্লাইডের ক্ষেত্রে লক্ষ্য করো প্রত্যেকের প্রোটন সংখ্যা হচ্ছে সেম সেম। তো প্রোটন সংখ্যা যদি সেম হয় তো তাদেরকে তো আমরা আইসোটোপ বলে থাকি। আর ভর সংখ্যা যদি চেঞ্জ হয়, ভর সংখ্যাকে আমরা কি বলে থাকি? অ্যাটমিক মাস। তো ভর সংখ্যা যদি ডিফারেন্ট হয় তখন প্রোটন সংখ্যা সেম, আর ভর সংখ্যা যদি ডিফারেন্ট হয় তাদেরকে আমরা কি বলে থাকি? তাদেরকে আমরা বলে থাকি আইসোটোপ। আইসোটোপ ক্লিয়ার হচ্ছে? তো এর বৈশিষ্ট্য আমরা ফার্স্ট বৈশিষ্ট্য আমরা কি দেখবো? ফার্স্ট বৈশিষ্ট্য হচ্ছে কি, যেহেতু প্রোটন সংখ্যা হচ্ছে সেম, প্রোটন সংখ্যা একই, ভর সংখ্যা আলাদা। প্রোটন সংখ্যা একই কমা দাও, ভর সংখ্যা হচ্ছে আলাদা। সেকেন্ড কোশ্চেন, যে প্রোটন সংখ্যার উপরে নির্ভর করে কি? না প্রোটন সংখ্যা হচ্ছে মৌলের স্বকীয় ধর্ম, কোনো মৌলের পরমাণুর স্বকীয় ধর্ম। তাহলে প্রোটন সংখ্যার উপরে নির্ভর করে যে ওই মৌলের রাসায়নিক বিক্রিয়া। তো প্রোটন সংখ্যার উপরে যেহেতু রাসায়নিক বিক্রিয়া নির্ভর করে, তো প্রত্যেকটা পরমাণু নিউক্লিয়ারের ক্ষেত্রে যদি প্রোটন সংখ্যা সেম হয় তাহলে আইসোটোপগুলির রাসায়নিক ধর্ম কি হবে? সেম সেম আসবে। তাহলে আইসোটোপের রাসায়নিক ধর্ম কি? না আইসোটোপের রাসায়নিক ধর্ম কি? না একই, প্রত্যেকটা নিউক্লিয়ারের রাসায়নিক ধর্ম কি একই পাবো। আচ্ছা, তো দুটো বৈশিষ্ট্য বলেছিল, দুটো বৈশিষ্ট্য আমাদের ইনবিল্ট। তো নেক্সট কোশ্চেন নাম্বার 2, ভর, আধান ও অবস্থানের প্রেক্ষিতে পরমাণুর মৌলিক কণা। মৌলিক কণা কোনগুলো? দেখো মৌলিক কণা হচ্ছে প্রোটন, নিউট্রন আর ইলেকট্রন। তো এই তিনটে কণা হচ্ছে কি ইলেকট্রন, বানানটা ভুল লিখলাম, ইলেকট্রন। তাহলে এই তিনটে কণার আমাকে কি বার করতে বলেছে? ভর বার করতে বলেছে, আধান বার করতে বলেছে, আর অবস্থান কোথায় বার করতে বলেছে।
তো আমরা ফার্স্টে কি দেখবো? ভর দেখবো। তো আমরা ফার্স্টে কি দেখবো? ভর। তাহলে প্রোটনের ভর কত? না, প্রোটনের ভর হচ্ছে 1.607, এটুকুই লিখো, into 10 to the power minus 24 gram. নিউটনের ভর কত? Same to same 1.607 into 10 to the power minus 24 gram. একটু বেশি হয় তো আমি লিখে রাখলাম। ইলেকট্রনের ভর কত? না, 9.11 into 10 to the power minus 28 gram, minus 28। তো ভর আরো ক্ষুদ্র, ভর আরো কম, প্রোটন আর নিউট্রনের থেকে ভর অনেকটাই কম। এরপরে দেখবো আমরা আধান। তো আধানের পয়েন্ট দিলাম, আধান। তো আধান, প্রোটনের আধান কি হয়ে থাকে? যে 1.6 into 10 to the power minus 19 coulomb. Clear? তো যেহেতু প্রোটন ধনাত্মক হয়ে থাকে সেহেতু প্রোটনের সামনে কি দেবে? আধানের সামনে একটা পজিটিভ সাইন দিয়ে দেবে। আচ্ছা, এই নিউট্রন হচ্ছে কি? স্যার নিউট্রন হচ্ছে নিস্তড়িত, এর কোনো আধান নেই। ইলেকট্রনের আধান কি? না, 1.6 into 10 to the power minus 19 coulomb. যেহেতু ইলেকট্রন ঋণাত্মক সেহেতু সামনে একটা মাইনাস চিহ্ন দিয়ে দেবে। ক্লিয়ার হয়েছে? এরপরে দেখবো অবস্থানের প্রেক্ষিতে অবস্থান, এদের অবস্থান কোথায়? তো এখানটা লিখলাম আমরা অবস্থান। তো প্রোটনের অবস্থান কোথায়? না, প্রোটনের অবস্থান নিউক্লিয়াসে। প্রোটনের অবস্থান কোথায়? একদম নিউক্লিয়াসে। নিউট্রনের অবস্থান তাও নিউক্লিয়াসে। নিউট্রনের অবস্থান কোথায়? নিউক্লিয়াসে, নিউক্লিয়াসে। আচ্ছা, ইলেকট্রনের অবস্থান নিউক্লিয়াসের বাইরে, ইলেকট্রন মহল বলে একটা আমরা নাম দিতাম, তো ইলেকট্রন মহল যেটাকে বলা হচ্ছে নিউক্লিয়াসের বাইরে লিখবো। কি লিখবো? পরমাণুর মধ্যে নিউক্লিয়াসের বাইরে, পরমাণুর মধ্যে নিউক্লিয়াসের বাইরে। ক্লিয়ার হয়েছে? তো তিনজনের আমরা অবস্থান, ভর, আধান দেখে নিলাম। আচ্ছা, নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন, গাণিতিক লেখচিত্রের মাধ্যমে প্রমাণ করো v square equals to u square plus 2as। তো এতটুকু বোঝা গেছে। নেক্সট কোশ্চেনের দিকে আমরা এগোবো, যেটা আমাদের ফার্স্ট কোশ্চেন ছিল। তো এটা এবার আমরা দেখব। রাফ করে দিলাম টোটালটা, না বলে যদিও রাফ করে দিলাম আগে, তো বলে রাফ করা উচিত ছিল। তো তোমরা স্ক্রিনশট নিতে পারো, পজ করে তোমরা তুলেও নিতে পারো। তো টিচারকে যেমন খুশি তোমরা নাচাতেও পারো, তাই না? একদম। তো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 1। তো আজকে লাস্ট কোশ্চেন, সেটাকে আগে দেখে নেওয়া যাক। তো কোশ্চেন নাম্বার 1 কি বলছে? বলছে গাণিতিক লেখচিত্রের মাধ্যমে প্রমাণ করো v square equals to u square plus 2as। এটাকে আমাকে প্রমাণ করতে হবে। তো লেখচিত্রের মাধ্যমে কোন লেখচিত্র নেব? যে লেখচিত্র নিতে গেলে আমাকে একটা এক্স অক্ষ একটা ওয়াই অক্ষ নিতে হয়। এক্স অক্ষ বরাবর আমি সময় অক্ষ নিলাম, ওয়াই অক্ষ বরাবর আমি বেগ অক্ষ নিলাম। আচ্ছা, সময়কে আমরা সেকেন্ড দ্বারা প্রকাশ করে থাকি, বেগকে আমরা এসআই একক মিটার পার সেকেন্ড দ্বারা প্রকাশ করব। আচ্ছা, এটা হচ্ছে কি আমাদের মূল বিন্দু, যেটাকে আমি নাম দিয়ে দিলাম ও।
ক্লিয়ার হচ্ছে? তো কোনো একটা বস্তু, সাপোজ ধরো তুমি একটা জানলার সামনে দাঁড়িয়ে আছো বা কোনো একটা ঘরের দরজার সামনে দাঁড়িয়ে আছো, তো দেখতে পেলে তোমার ঘরের সামনের দিক দিয়ে একটা মোটরসাইকেল চলে যাচ্ছে। তো মোটরসাইকেলটা তুমি তখন কি মনে করছো? যখন তুমি দেখছো তখন সেটা তোমার কাছে প্রাথমিক। তো এবারে মোটরসাইকেলটা দুরকম ভাবে গতিশীল হতে পারে, এক ওই জায়গা থেকে গতি স্টার্ট করতে পারে, বা আগে থেকে গতিশীল হয়ে আসছে, তুমি যখন দেখছো সেটাই তোমার কাছে প্রাথমিক। তাহলে দুটো অপশন থাকতে পারে। তো আমি মানলাম যে মোটরসাইকেলটা আগে থেকে গতিশীল অবস্থায় আছে, তুমি যখনই দেখছো তখনই তোমার কাছে সেটাই হচ্ছে প্রাথমিক, সেটাই হচ্ছে টি ইকুয়ালস টু 0। তাহলে সেই অবস্থায় ওই মোটরসাইকেলটার একটা বেগ ছিল যেটা হচ্ছে ইউ. তাহলে টি ইকুয়ালস টু 0 যখন সময়, তখন প্রাথমিক বেগ কত? তখন তার প্রাথমিক বেগ হচ্ছে ইউ. আচ্ছা, তো যতক্ষণ তুমি দেখছো সেই সময়টা অতিবাহিত হলো, যেখানে তোমার দেখা শেষ হচ্ছে সেই সময় পর্যন্ত, তো কিছুটা সময় তো অতিবাহিত হচ্ছে। আমি মানলাম যে টি সময় পর্যন্ত তুমি দেখতে থাকলে, এবারে যতদূর পর্যন্ত দেখলে সেই জায়গাটায় ওই মোটরসাইকেলটার একটা বেগ থাকবে। তো আমি ধরে নিলাম যে মোটরসাইকেলটা ধীরে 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 বেগটা বৃদ্ধি করতে আসছে। তাহলে অন্তিম বেগ আমি কত পাবো? না, অন্তিম বেগ যাই হোক একটা পাবো, সেটা হচ্ছে ভি। তাহলে মোটরসাইকেলটা যেহেতু ধীরে ধীরে বেগ বৃদ্ধি করছে, তাহলে বেগ যেহেতু বৃদ্ধি পাচ্ছে সেহেতু আমি বলতে পারি ভি গ্রেটার দেন you. তার মানে আমি কি বলতে পারি না, এক্ষেত্রে ত্বরণ হয়েছে। তাহলে এক্ষেত্রে কি হয়েছে? ত্বরণ হয়েছে। তাহলে মোটরসাইকেলটা যখন টি ইকুয়ালস টু 0 ছিল তখন ওই মোটরসাইকেলটা একটা বেগ ছিল, তাহলে টি ইকুয়ালস টু 0-তে মোটরসাইকেল একটা বেগ পেয়েছে। তাহলে এই স্থানাঙ্কটাকে আমরা কি করবো? 0, ইউ. আচ্ছা, টি সময় পরে ওর বেগ কত হয়েছে? ভি। তো টি সময় পরে বস্তুটার বেগ কত হয়েছে না ভি। তাহলে এতদূর পর্যন্ত এগিয়ে গেলাম। তাহলে এই অক্ষটা কি বোঝাবে? ভি কে বোঝাবে। এই যে লম্বা অক্ষটা কি বোঝাচ্ছে? ভি কে নির্দেশ করছে। এই বিন্দুটা স্থানাঙ্ক কত হবে না টি কমা ভি। তা এবারে আমরা এই দুটো স্থানাঙ্ককে কি করব? যোগ করে দেবো। এই দুটো স্থানাঙ্ককে যোগ করব, আর সময় অক্ষের সহিত প্রাথমিক বিন্দু থেকে একটা সমান্তরাল অক্ষ আমি কি করলাম? টেনে দিলাম। তো সমান্তরাল অক্ষ যদি টেনে দিই আর প্রাথমিক অবস্থান এবং অন্তিম অবস্থানের মধ্যে যোগ করলে যে সরলরেখাটা পাবো, ওই সরলরেখাটা সময় অক্ষের সহিত, এই যে সরলরেখা, এই সরলরেখাটা সময় অক্ষের সহিত যে কোণটা সৃষ্টি করবে সেটাই হচ্ছে কি থিটা। লেখচিত্র তাই বোঝায়। তাহলে থিটা কি নির্দেশ করছে না, থিটা নির্দেশ করছে আমাদের ত্বরণকে। তাহলে এই থিটাটা আমি নির্ণয় করব কি করে? এই থিটাটা হচ্ছে কি, এই থিটাটা হচ্ছে অ্যাকচুয়ালি স্লোপ। তাহলে এই স্লোপটাকে আমি নির্ণয় করবো কি করে? তাহলে স্লোপটাকে নির্ণয় করতে গেলে আমাকে কার প্রয়োজন না ট্যান থিটার প্রয়োজন। তাহলে স্লোপটাকে যদি আমাকে নির্ণয় করতে হয় তাহলে কিসের প্রয়োজন না ট্যান থিটা। তো ট্যান থিটা যদি আমি নির্ণয় করতে পারি তাহলে স্লোপ বোঝাচ্ছে থিটাকে, থিটা বোঝাচ্ছে ত্বরণকে, আর স্লোপ নির্ণয় করতে গেলে ট্যান থিটা দরকার। তার মানে ত্বরণকে আমরা কি চিহ্ন দ্বারা প্রকাশ করি? এ চিহ্ন দ্বারা। তার মানে এ নির্ণয় করতে গেলে ট্যান থিটা নির্ণয় করতে হবে। তাহলে এ ইকুয়ালস টু আমি কি লিখতে পারি? Tan theta. তাহলে এ নির্ণয় করতে গেলে আমাকে কি নির্ণয় করতে হবে? ট্যান থিটাকে নির্ণয় করতে হবে। তাহলে ট্যান থিটা হচ্ছে কি? ট্যান থিটা হচ্ছে লম্ব বাই ভূমি। ট্যান থিটা কি নির্দেশ করে? লম্ব বাই ভূমি। তাহলে এখানে লম্ব কোনটা? দেখো এই থিটাটা কি নির্দেশ করছে? এই ত্রিভুজটাকে নির্দেশ করছে। তো তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে যেটা কোণ হয়ে থাকে সেটা কার কার মধ্যে হয়ে থাকে? একটা বেস হয়ে থাকে আর একটা অতিভুজ হয়ে থাকে। সব থেকে বড় বাহুটা হচ্ছে আমাদের অতিভুজ। তাহলে একটা বেস আর একটা অতিভুজ, একটা বেস আর একটা অতিভুজ, তাহলে আরেকটা সাইড কি হবে? সেটা অটোমেটিক্যালি লম্ব হয়ে যাবে। ক্লিয়ার হয়েছে? তাহলে লম্ব হচ্ছে কোনটা? তো যদি আমি নাম দিয়ে দিই, এটা ও নাম দিয়েছি, এটা এ, এটা বি, এটা সি, এটা ডি, তাহলে লম্ব হচ্ছে কোনটা? বিসি। তাহলে লম্ব হচ্ছে আমাদের বিসি। ভূমি হচ্ছে কোনটা? না ভূমি হচ্ছে এসি, তাহলে ভূমি হচ্ছে এসি। তাহলে বিসি ইকুয়াল টু আমি কি বসাতে পারি? দেখো বিসি ইকুয়াল টু, এই বিসির মানটা যদি আমাকে বার করতে হয় তাহলে বড় বাহুটা থেকে ছোট বাহুটা আমাকে কি করতে হবে? বাদ দিতে হবে। তার মানে বিডি থেকে কি বাদ দিতে হবে? সিডি বাদ দিতে হবে, ডিভাইড বাই এসি। তাহলে এসি কি নির্দেশ করছে? সময়কে। তাহলে এইখান থেকে এইটুকু পর্যন্ত কত সময় ছিল? না এইখান থেকে এইটুকু পর্যন্ত আমাদের টি সময় ছিল, তার মানে এসিও কি বোঝাচ্ছে? টি কে বোঝাচ্ছে। অর্থাৎ এ ইকুয়ালস টু আমি কি লিখতে পারি? না এ ইকুয়ালস টু বিডি মানে হচ্ছে কত? বিডি মানে হচ্ছে ভি, আর সিডি মানে কত? যেহেতু ও এর সমান ও, দেখো এসি সমান্তরাল ওডি, তার মানে ও এর যে ডিস্টেন্স হবে সিডিও সেম ডিস্টেন্স, তাহলে সিডিও কত হবে? ইউ. আচ্ছা তাহলে বিডি হচ্ছে ভি, সিডি হচ্ছে কত? You, by AC হচ্ছে কত? না টি। ক্লিয়ার হলো? এবারে কোনাকুনি গুণ করে দেবো, এর নিচে কিছু নেই মানে 1 আছে, তো কোনাকুনি গুণ করলে কি হবে? V minus U equals to AT. Clear হলো? আচ্ছা তো এতটুকু পর্যন্ত আমাদের থাক, এতটুকু পর্যন্ত আমাদের থাক। এরপরে আমাকে এখানটা কি বার করতে বলছে? V square equals to U square plus 2as। তাহলে ভি হচ্ছে অন্তিম বেগ, ইউ হচ্ছে প্রাথমিক বেগ, এ হচ্ছে ত্বরণ, এস হচ্ছে কি সরণ। আচ্ছা এসটার উপরে একটু জোর দাও, তাহলে এস মানে হচ্ছে কি? এস মানে হচ্ছে সরণ। তাহলে সরণ কিভাবে নির্ণয় করা হয় লেখচিত্রের মাধ্যমে? তো ওই লেখচিত্রে সরণ হচ্ছে সেই জিনিস, লেখচিত্রটা যতটা এরিয়া জুড়ে আছে, তাহলে এই যে এরিয়াটাকে আমরা কি বলবো? সরণ। এই যে টোটাল এরিয়াটাকে আমরা কি বলবো? সরণ। তাহলে এই এরিয়াটা আমি কি করে নির্ণয় করব? এই ট্রাপিজিয়ামটার ক্ষেত্রফল থেকে এরিয়া বেরিয়ে যাবে। তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বার করলেই সরণ বেরিয়ে যাবে। তাহলে এস ইকুয়াল টু আমরা কি লিখবো? ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করা হয়? এটা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করার ফর্মুলা হচ্ছে হাফ ইন্টু সমান্তরাল বাহু, এটা একটা আর এটা একটা পরস্পরের সমান্তরাল। এই ট্রাপিজিয়ামটার ক্ষেত্রে ও এ আর বিডি হচ্ছে কি সমান্তরাল, তাহলে সমান্তরাল বাহু হচ্ছে ও এ বা এ ও আর বিডি, এদের সমষ্টি। তাহলে হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি গুণিতক তাদের মধ্যে লম্ব দূরত্ব। লম্ব দূরত্ব কোনটা? এই সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে লম্ব দূরত্ব, তার মানে এসি কে বোঝাচ্ছে। তাহলে ইন্টু কি করবো? এসি, ইন্টু হচ্ছে এসি। তাহলে এস ইকুয়াল টু, তাহলে এখানে আমি ভ্যালুগুলো লিখে নিই, হাফ ইন্টু, আচ্ছা এ ও মানে কি ভালো করে বোঝার চেষ্টা করবো। আচ্ছা নিচে লিখি, নিচে লিখি সব থেকে সুবিধা হবে। S equal to half into A O মানে কি? না এ ও মানে হচ্ছে ইউ, আচ্ছা প্লাস বিডি মানে হচ্ছে কত? না ভি, বিডি হচ্ছে ভি, এসি মানে হচ্ছে কত? না এসি হচ্ছে টি, এসি হচ্ছে টি।
তাহলে এটা আমাদের লেখা শেষ। এবার আমি কি করলাম না, এইটার সাথে আমি এমন একটি জিনিস গুণ করব এবং তার সাথে সাথে ওই সংখ্যাটা দিয়ে ভাগও করে দেবো। কি করলাম দেখো, দেখো ভি মাইনাস you দ্বারা গুণ করলাম, আবার ভি মাইনাস you দ্বারা ভাগ করে দিলাম। তাহলে যেটা ছিল তো সেটাই থেকে গেল, তাহলে গুণ ভাগ করা কি দরকার ছিল? না করলাম এই কারণে এই সমীকরণটাকে আমাকে নিয়ে আসতে হবে। কিভাবে আনবো দেখো, দেখো you plus V লেখা যা, ভি প্লাস you লেখা তা, তাই না? You plus V লেখা যা, ভি প্লাস you লেখা, তাহলে পরের লাইনে লিখছি হাফ ইন্টু, দেখো ভি প্লাস you লিখি, ভি প্লাস you, আচ্ছা ভি মাইনাস ইউটাকে এর পাশে নিয়ে এলাম, কেন প্রত্যেকটা তো গুণের আকারে আছে, একজনকে আগে পরে লিখলে কোনো কিছু যায় আসে না। ভি মাইনাস you লিখলাম, তাহলে ইন্টু কি করলাম, টিটাকে দূরে সরিয়ে নিলাম, divide by V minus U আছে, ডিভাইডেড বাই আমি কি করলাম ভি মাইনাস you. আচ্ছা ক্লিয়ার হয়েছে? আচ্ছা এবারে দেখো এটা হচ্ছে কি সমীকরণ, A plus B into A minus B। তাহলে নেক্সট লাইনে লিখতে পারি S equal to half into V square minus U square, A plus B into A minus B, formula কি হয়ে থাকে? A plus B into A minus B formula কি হয়ে থাকে? A square minus B square. তো আমি লিখলাম V plus U into V minus U মানে কত হচ্ছে V square minus U square. আচ্ছা T by V minus U, T by V minus U এটা কত হবে? দেখো আগে একটা ইকুয়েশন আমরা তৈরি করেছিলাম, যে ইকুয়েশনটা হচ্ছে কত V minus U equal to AT। তাহলে এখানটায় V minus U by T যদি করি তাহলে কত আসছে এ। আচ্ছা এখানটা কি আছে T by V minus U, তাহলে একে যদি আমি উল্টে দিই দেখো, তাহলে T by V minus U যদি করি তাহলে ডান পক্ষটা তো উল্টাবে ওয়ান বাই এ হয়ে যাবে। তাহলে T by V minus your জায়গায় আমি কি লিখতে পারি ওয়ান বাই এ, তাহলে ইন্টু আমি কি করলাম ওয়ান বাই এ। আচ্ছা এই জিনিসটা এইখানে লিখছি কারণ এখানে অনেকটা নিচে চলে গেছে, দেখা যাবে না, হয়তো বোঝা যাবে না, আমি এখানে করি। তাহলে এস ইকুয়াল টু আমি কি করছি, S equal to half into V square minus U square into one by A, এর নিচে কিছু নেই মানে ওয়ান। তাহলে নেক্সট লাইনে কি লিখতে পারি S equal to half of two A V square minus U square. তাহলে টু এটা আমি কোনাকুনি গুণ করতে পারি, তার মানে কি লিখতে পারি two A S equals to V square minus U square. দেখো ইকুয়েশনটা চলে এসেছে। এবার ইউ স্কোয়ারটাকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে কি আসছে U square plus two A S equals to V square. দেখো V square equals to U square plus two S. আরে এদিক ওদিক করে লেখা তো কি আছে, কোনো আপত্তি আছে কি? কোনো আপত্তি নেই। তাহলে আমাদের ইকুয়েশনটা কি হলো, ডিরাইভ হলো। তো I hope তোমরা এতটুকু পর্যন্ত ভালোভাবে বুঝতে পেরেছো। Boys and girls, ladies and gentleman, তো আজকের লেকচার তোমরা এতদূর পর্যন্ত উপভোগ করেছো। I hope তোমরা এটা থেকে ভালোভাবে বুঝতে পারলে। তো তোমাদের স্টুডেন্টের কাছে, তোমাদের যে ক্লাসমেট রয়েছে, স্টুডেন্ট বলবো না, ক্লাসমেট রয়েছে, ক্লাসমেটের কাছে সাথে তোমরা শেয়ারও করতে পারো যে এরকম একটা লেকচার আমরা দেখতেও পেলাম। তো I hope এতটুকু পর্যন্ত ভালোভাবে বুঝতে পারলে। Best of luck, good evening.